দেখুন, আমাদের চাওয়াটা ভেরি সিম্পল। আমরা গ্লাস ম্যানুফ্যাকচারার হিসেবে যে গ্লাস উৎপাদন করছি, সেই গ্লাস শুধু Bangladesh এ বিক্রি করলেই আমাদের পুরো প্রোডাকশানটা কনজিউম হবে, এখন এরকম সিচুয়েশন নাই। And there are other companies are coming and they are in the pipeline, যে ওরাও প্রোডাকশানে আসবে সামনে। সো এমন একটা পরিস্থিতিতে আমরা চাই Bangladesh এর লোকাল মার্কেটের, যেহেতু আমরা উৎপাদন সক্ষম in terms of quality and quantity, আমরা যেন সেই গ্লাসগুলো তাদের কাছে বিক্রি করতে পারি। সো এখানে আমাদের এইবারের Budget এ সরকারের কাছে আমাদের চাওয়া, আমাদের আমরা যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলোর জন্য ব্যাকওয়ার্ড লিঙ্কেজ হিসেবে কাজ করতে সক্ষম, যেমন ফ্রিজ অ্যান্ড রেফ্রিজারেটর এবং electronics and home appliance company বা ইন্ডাস্ট্রিগুলো আছে, তাদেরকে সরকার যেই ধরনের এক্সামশন দিয়েছে, ডিউটি কাস্টমসের উপরে যে এক্সামশন দিয়েছে, আমি পরিষ্কারভাবে যদি বলি বলি তাহলে C D, customs duty, S D, supplementary duty, V A T and A T, এগুলোর উপরে এক্সামশন দেওয়া হয়েছে। আমরা চাই যে এই Budget এ সরকার এই বিষয়গুলো পুনর্বিবেচনা করবেন এবং এটাও চাই আমরা যেন আমাদের সেই ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি, রেফ্রিজারেটর ইন্ডাস্ট্রিগুলো যেন গ্রো করে, আমরাও গ্রো করতে পারি। সো সরকার যেন এই এই বিষয়টা নিয়ে কাজ করে। অ্যাট the same time আমরা বলবো যে আমরা যেই র ম্যাটেরিয়ালগুলো বিদেশ থেকে নিয়ে আসি, সেই র ম্যাটেরিয়ালগুলোতে আমার র ম্যাটেরিয়ালগুলোর উপরে আমাদেরকে পূর্ণাঙ্গ ডিউটি অ্যান্ড ট্যাক্স পে করতে হয়। সেই সেই ক্ষেত্রেও আমরা সেই ডিউটি স্ট্রাকচারটাকে একটু দেখার এবং এক্সামশন করার জন্য আমরা আমরা আমাদের দাবি থাকবে আর কি। আমাদের দেশে আমরা এখন কম্বাইন্ড ইন্ডাস্ট্রিতে, মানে ইন্ডাস্ট্রিতে কম্বাইন্ড প্রোডাকশন ক্যাপাসিটি হচ্ছে per day two thousand metric ton, which is approximately yearly seven lakh metric ton হচ্ছে আমাদের প্রোডাকশন হচ্ছে গ্লাস ইন্ডাস্ট্রিতে। আর আমরা আমাদের লোকাল যে ডিমান্ড আছে, ডিমান্ডের হান্ড্রেড পার্সেন্ট আমরা সাপ্লাই করতে পারি। আমাদের কিছু গ্লাস সারপ্লাস থাকে এবং which is an opportunity for us. এই সাপ্লাই ওভার সাপ্লাইড যে প্রোডাকশান আছে সেটা আমরা এক্সপোর্ট করার জন্য রেডি হচ্ছি।
ডিরেক্ট এমপ্লয়মেন্টে অ্যাপ্রক্সিমেটলি বারো হাজার জন কাজ করে, এর মধ্যে ম্যানেজমেন্ট স্টাফ অ্যান্ড ওয়ার্কার আছে। এছাড়া আমাদের গ্লাস ইন্ডাস্ট্রিতে আমাদের মেইন র ম্যাটেরিয়াল হচ্ছে স্যান্ড সিলিকা বা বালি। এই বালি উত্তোলন এবং এই সাপ্লাইয়ের সাথে আরও ফিফটি থেকে সিক্সটি থাউজেন্ড লোক ইনডিরেক্টলি এমপ্লয়েড আছে আমাদের। ইনভেস্টমেন্ট সাইজ হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি টেন থাউজেন্ড ক্রোর টাকা ইনভেস্টমেন্ট হয়েছে সোফার। আমরা অ্যাকচুয়ালি যে গ্লাস তৈরি করি এটা আর্কিটেকচারাল গ্লাস বা কনস্ট্রাকশন কাজে মেইনলি ইউজ হয়। তাছাড়া ফার্নিচার, হোম অ্যাপ্লায়েন্স অ্যান্ড ইলেকট্রনিক্সে গ্লাসের বেশ ব্যবহার হয়। তো আর্কিটেকচারাল গ্লাসের বাইরে যেমন ধরুন রেফ্রিজারেটর এবং আদার হোম অ্যাপ্লায়েন্সের জন্য গ্লাস ইন্ডাস্ট্রি একটা ব্যাকওয়ার্ড মানে লিঙ্কেজ হিসেবে কাজ করে। যেমন রেফ্রিজারেটরের ডোর, রেফ্রিজারেটরের শেলফ, তারপর বিভিন্ন যেমন চুলা আছে, চুলার উপরে টপ, তারপর ফার্নিচারের উপরে টেবিল টপ, এগুলো ইন্ডাস্ট্রির জন্য গ্লাস হচ্ছে একটি ব্যাকওয়ার্ড লিঙ্কেজ শিল্প। সো আপনি যে চ্যালেঞ্জের কথা যেটা বলেছেন, আমাদের ওই সমস্ত ইন্ডাস্ট্রিগুলো সরকারের কাছ থেকে বিশেষ প্রণোদনা পাচ্ছে। যেমন ধরি আমি যেমন ধরেন আমি যদি বলি রেফ্রিজারেটর এবং ফ্রিজার ইন্ডাস্ট্রির কথা বলি, তারা আপনার ডিউটি এক্সেমশন পাচ্ছে তাদের ফ্রিজের গ্লাস ইম্পোর্ট করার জন্য। বাট Bangladesh এর গ্লাস শিল্পে যে লোকালি যে ম্যানুফ্যাকচারাররা আছে তারা আন্তর্জাতিক মানের গ্লাস তৈরি করছে এবং সেই কোম্পানিগুলোর সকল চাহিদা in terms of quality and quantity deliver করার ক্যাপাবিলিটি রাখে। বাট যেহেতু সেই ইন্ডাস্ট্রিগুলো ট্যাক্স এক্সেমশন পাচ্ছে, আমরা গ্লাস শিল্প থেকে আমরা একটা অসম প্রতিযোগিতার সম্মুখীন হচ্ছি। এটা একটা চ্যালেঞ্জ, বা আপনি যেটা বলেছেন যে প্রতিবন্ধকতার কথা, এটা একটা প্রতিবন্ধকতা। এবং তা এতে কি হচ্ছে, এতে দেশীয় গ্লাস শিল্পর চেয়ে বিদেশি গ্লাস কোম্পানিগুলো ইনসেন্টিভাইজ হচ্ছে এবং এটা শুধু আমাদের গ্লাস শিল্পের জন্য ক্ষতির বিষয় না, সরকারও এবং দেশও কিন্তু যথেষ্ট পরিমাণে আপনার রাজস্ব আয় থেকে বঞ্চিত হচ্ছে। অ্যাট the same time যেহেতু ওই ইন্ডাস্ট্রিগুলো, আমি যদি ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি বা ফ্রিজার রেফ্রিজারেটর ইন্ডাস্ট্রির কথা বলি, তারা যদি গ্লাস ইম্পোর্ট করে আনেন তাহলে তাদেরও অনেক ফরেন এক্সচেঞ্জ চলে যাচ্ছে। এটা আসলে সামগ্রিকভাবে আমাদের ইন্ডাস্ট্রির জন্য এবং দেশের জন্য একটা আমি বলবো যে একটা নেগেটিভ বিষয়। এটা শুধু গ্লাস শিল্পের জন্য না, হয়তো probably it is common for many other industries. আমাদের গ্যাস অ্যান্ড ইলেকট্রিসিটি সাপ্লাইয়ের উপর আমরা হেভিলি ডিপেন্ডেন্ট। এখানে শিল্পের জন্য gas and electricity reliability is very important, which is a challenge for us, is মানে it is always true, এটা একটা বড় চ্যালেঞ্জ। আর গ্লাসের ক্ষেত্রে হয়েছে, গ্লাস ফ্যাক্টরিগুলো মানে একটু একটু different than any other manufacturing plant. Glass ফ্যাক্টরিতে একবার আপনি যদি উৎপাদন শুরু করেন তাহলে এটাকে ক্যাম্পেইন পিরিয়ড বলে, টুয়েলভ ইয়ার্স ক্যাম্পেইন পিরিয়ড। এই বারো বছর একটানা উৎপাদন করতে হয়, টোয়েন্টি ফোর সেভেন, কখনো বন্ধ করা যায় না। সো এখানে আমাদেরকে গ্যাস এবং গ্যাসের পাশাপাশি রিডান্ডান্ট আরও দু ধরনের জ্বালানির সরবরাহ রাখতে হয়, কারণ আমরা এক মুহূর্তের জন্য গ্লাস ফ্যাক্টরিকে বন্ধ করতে পারি না। সো এই supply of gas is very important. এই এটা একটা আমাদের জন্য অলওয়েজ একটা চ্যালেঞ্জ। কিছুটা উৎপাদন খরচ তো অবশ্যই বাড়ায়, কারণ আপনি যখন রিডান্ডেন্ট জ্বালানি মজুদ নিশ্চিত করতে হয় তখন তো কিছুটা উৎপাদন খরচ অবশ্যই বেড়ে যায়। আকিজ বশির গ্লাস লঞ্চ করেছি আমরা, গ্লাস প্রোডাক্ট মার্কেটে নিয়ে এসেছি, বেশি দিন হয়নি, ইভেন আমরা এক বছরও এখনও কমপ্লিট করিনি। আমরা আমরা সর্বপ্রথম নিয়ে আসি ক্লিয়ার গ্লাস এবং very premium quality clear glass. আমরা অলরেডি বাজারে আপনারা জেনে থাকবেন যে আমরা সেভেন হান্ড্রেড পিপিএম এর ট্রু সেভেন হান্ড্রেড পিপিএম এর ক্লিয়ার গ্লাস লঞ্চ করেছি। ক্লিয়ার গ্লাস লঞ্চ করার পর আমরা রিফ্লেকটিভ কালার গ্লাস লঞ্চ করেছি, তারপর কালার গ্লাস লঞ্চ করেছি, তারপর আমরা মিরর গ্লাস লঞ্চ করেছি। We have got tempered glass, তারপর আইজিও গ্লাস এবং লোই গ্লাস ইন our pipeline. মানে আমরা গ্লাসের যত ভ্যালু এডেড মানে ভ্যারাইটি আছে বা ভ্যারিয়েন্ট আছে সবগুলোই আমাদের প্রজেক্টে সংযোজন করা হয়েছে। বাট সব প্রোডাক্ট আমরা এখনও মার্কেটে নিয়ে আসিনি। হোপফুলি ইনশাল্লাহ by the end of this year আমরা সবগুলো প্রোডাক্ট আমরা নিয়ে আসতে পারবো।
গ্লাসের র ম্যাটেরিয়াল, প্রধানতম র ম্যাটেরিয়াল তো আমি বলেছি যে বালি বা স্যান্ড সিলিকা, সেটা আমরা সাধারণত মেইনলি লোকালি সোর্স করি। এছাড়া আরও আট থেকে দশ প্রকারের বিভিন্ন ধরনের কম্পোনেন্ট আছে গ্লাস উৎপাদনের জন্য, সেগুলো আমাদের বিভিন্ন দেশ থেকে সোর্স করতে হয়। আমি যদি ডেস্টিনেশন ওয়াইজ বলি, চীন একটা মেজর প্রোভাইডার, এছাড়া ইন্দোনেশিয়া আছে, তারপর মিশর আছে এবং ইউরোপিয়ান ডেস্টিনেশনও আছে। আর র ম্যাটেরিয়ালের বাইরে আমাদের প্রতিনিয়তই মেশিন, মেশিনারিজ অ্যান্ড মেশিনের ইকুইপমেন্ট এগুলোর প্রয়োজন হয়। আমরা আকিজ বশির গ্লাস হিসেবে আমরা সবসময় বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ইউরোপের মার্কেটগুলোর মেশিনের উপরে আমরা ডিপেন্ড করে থাকি এবং আমাদের মেশিনগুলো সেখান থেকে সোর্স করা হয়ে থাকে। এক্সপোর্ট সোফার এত এখন পর্যন্ত আমাদের নেইবারিং কান্ট্রিগুলোতেই গ্লাস এক্সপোর্ট হচ্ছে, মেনলি ইন্ডিয়া, নেপাল, ভুটান এসব ডেস্টিনেশনে গ্লাস এক্সপোর্ট হচ্ছে। বাট আমরা প্ল্যান করেছি and we have even bigger plan যে আমরা আরও ফার ডেস্টিনেশনে গ্লাস আমরা এক্সপোর্ট করব। বাট সেক্ষেত্রে আমাদেরকে ভ্যালুএডেড গ্লাস, যেহেতু আমরা প্রিমিয়াম কোয়ালিটি গ্লাস তৈরি করি, উৎপাদন করতে সক্ষম, ওই সমস্ত ডেস্টিনেশনে গ্লাস পাঠাতে হলে আমাদেরকে তাদের চাহিদা মোতাবেক ভ্যালুএডেড গ্লাস আমরা এক্সপোর্ট করব, এটা আমাদের প্ল্যান। আমরা হয়তো হোপফুলি ইনশাল্লাহ এই বছরের শেষের দিকে আমরা সেটা শুরু করব।
ইন্টারন্যাশনাল মার্কেটে এক্সপোর্ট করতে।
সারা পৃথিবীতে এখন প্রায় সাড়ে পাঁচশোর মতো ফ্লোট গ্লাস ফ্যাক্টরি আছে বা ফ্লোট গ্লাস লাইন আছে। এর মধ্যে আপনার আড়াইশো থেকে তিনশোর মতো শুধু চায়নাতেই আছে। তো চায়না গ্লাস শিল্পে ইকোনমিজ অফ স্কেল অ্যাচিভ করেছে এবং স্পেশালাইজেশন এমনভাবে অ্যাচিভ করেছে, plus at the same time আমার মনে হয় যে চায়না সারা পৃথিবীর সকল ডেস্টিনেশনে আপনার সবচেয়ে কম প্রাইসে গ্লাস দিয়ে দেয় বা দিতে পারছে। And at the same time probably we call it dumping price. কিছু কিছু মার্কেটে বা অনেক মার্কেটেই ডাম্পিং করার একটা প্রবণতা আছে। সো আপনি এক্সপোর্টে যে চ্যালেঞ্জের কথা বলেছেন, আমরা এজ এ কান্ট্রি, আমরা যদি Bangladesh থেকে এক্সপোর্টে কম্পিট করতে হয়, তাহলে চায়নার সেই গ্লাসগুলোর সাথে আমাদেরকে কম্পিট করার বিষয় আছে। যেহেতু ডাম্পিং প্রাইসে গ্লাস বিক্রি করার একটা টেন্ডেন্সি আছে গ্লোবাল মার্কেটে, সেই ক্ষেত্রে আমাদের ও সেই জায়গাতে কম্পিট করার জন্য আমাদের মনে হয় আমাদের দেশে সরকারের পক্ষ থেকে একটা প্রণোদনা বা ইনসেন্টিভ আমার মনে হয় থাকা যেতে পারে। সেটা হলে প্রবাবলি আমরা একটা কম্পিটিটিভ এজ ক্রিয়েট করতে পারবো। অ্যাট the same time আমি মনে করি এক্সপোর্ট ডেস্টিনেশনগুলো এক্সপ্লোর করার জন্য বিভিন্ন ইন্টারন্যাশনাল ফেয়ারগুলোতে অ্যাটেন্ড করা গভর্নমেন্ট আমাদেরকে ফ্যাসিলিটেট করতে পারে। সেটা আমাদেরকে will help us to explore the new opportunities and markets.